ফ্লাইং ডাচম্যান এই কথা শুনলে প্রথমেই আমাদের সবার চোখের সামনে ভেসে ওঠে Pirates of the caribbean সিনেমার সেই ভয়ঙ্কর জাহাজের কথা, যেটা কিনা হঠাৎ করেই জলের নিচ থেকে ভয়ঙ্করভাবে জলের উপরে উঠে আসে আর জলের উপরে এসেই কোনো জাহাজকে পুরো ধ্বংস করে জলের গভীরে পাঠিয়ে দেয়। সিনেমায় দেখানো হয়েছিল যে এই জাহাজটি সারা জীবন সমুদ্রের বুকেই ঘুরে বেড়াতো, কিন্তু কেন এই জাহাজ কোনো বন্দরে পৌঁছায়নি, আজকে সেটা নিয়ে আপনাদের সামনে বলার চেষ্টা করব। ফ্লাইং ডাচম্যানের আসল ঘটনা শুনতে হলে আমাদের সবাইকে চলে যেতে হবে সেই 1641 সালে। ফ্লাইং ডাচম্যান নামে আমরা যেই জাহাজটাকে চিনি, সেই জাহাজের ক্যাপ্টেন ছিলেন হেনরিক ভ্যান ডার ডেকেন। তিনি দক্ষিণ আফ্রিকার আটলান্টিক উপকূল ঘেঁষে তার জাহাজ ফ্লাইং ডাচম্যানকে নিয়ে নিজ শহর আমস্টারডামে ফিরছিলেন। তার জাহাজে যারা ছিলেন তাদের মধ্যে অনেকেই দাগি আসামি ছিলেন, আর ভয়ঙ্কর আবহাওয়ার সাথে যুদ্ধ করতেও তারা বেশ অভ্যস্ত ছিলেন। কিন্তু সেদিন কোনো এক অজানা কারণে তাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করছিল। এভাবেই সেদিন উত্তাল আবহাওয়ার মধ্যেও ফ্লাইং ডাচম্যান এগিয়ে যাচ্ছিল cape of good hope নামের এক ভয়ঙ্কর জায়গার পাশ দিয়ে। তখনকার সময়ে সব নাবিকরা এই জায়গাকে জাহাজের কবরস্থান বলতো। এই নামকরণ করার আগে এই জায়গার নাম ছিল কেপ অফ স্টর্ম। সেই জায়গার চারদিকের জলে ডুবে থাকা মারাত্মক সব ধারালো পাথর যে কোনো জাহাজের তলা চিরে দিতে পারত এক নিমেষে। আর সাথে আরও থাকতো সেই অঞ্চলের নিয়ন্ত্রণহীন স্রোত আর দুর্যোগপূর্ণ আবহাওয়া। সব মিলিয়ে জাহাজিদের জন্য ভয়ঙ্কর এক অভিশপ্ত স্থান ছিল এই কেপ অফ গুড হোপ। এত কিছু জানার পরও ক্যাপ্টেন ডেকেন তার ফ্লাইং ডাচম্যান নিয়ে সেই জায়গার পাশ কাটিয়ে সামনে যেতে থাকেন। যতই তিনি সেই জায়গার পাশ দিয়ে যেতে থাকেন, সেখানকার আবহাওয়া আরও খারাপ হতে শুরু করে। জাহাজের নাবিকরা অনেক অনুরোধ করলেও ক্যাপ্টেন তাদের কথা না শুনে ফ্লাইং ডাচম্যান নিয়ে সেই খারাপ আবহাওয়ার মধ্য দিয়েই সামনে যেতে থাকেন। কোনোভাবে টলাতে না পেরে নাবিকদের একদল সেই ক্যাপ্টেনের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন, কিন্তু সেই বিদ্রোহীদের পরাস্ত করেন ক্যাপ্টেন ডেকেন।
বিদ্রোহ দমন করার পর কিছু পরেই তুমুল ঝড়ের কবলে পড়ে ফ্লাইং ডাচম্যান। আর যখন ফ্লাইং ডাচম্যান তার অন্তিম সময়ে উপস্থিত ছিল, ঠিক তখন ক্যাপ্টেন এক অদ্ভুত প্রতিজ্ঞা করে বসেন। তিনি চিৎকার করে বলেন যে যে করেই হোক তিনি কেপের অপর পাশে পৌঁছাবেনই, যদি তাতে পৃথিবীর শেষ দিন পর্যন্ত সময় লাগে তাও তিনি নেবেন। আর এরপরেই সমুদ্রের বুকে চিরতরে হারিয়ে যায় ফ্লাইং ডাচম্যান। সে সময়ের অনেক লোকই মনে করে যে ফ্লাইং ডাচম্যান জাহাজের ওপর অভিশাপ নেমে এসেছিল এটা বলে যে এই জাহাজ ধ্বংস না হলেও কোনো দিন কোনো বন্দরে পৌঁছতে পারবে না, পৃথিবীর শেষ সময় পর্যন্ত সমুদ্রের বুকে ঘুরে বেড়াবে। 1700 শতকের মাঝামাঝি থেকে ফ্লাইং ডাচম্যানের এইসব কাহিনী সমুদ্রে যাত্রা করা নাবিকদের মাধ্যমে ছড়িয়ে পড়ে একদম মহামারীর মতো। সেই সময়ের অনেক মানুষ দাবি করেন যে তারা ফ্লাইং ডাচম্যানকে দেখেছে। এইভাবেই সাধারণ এক বাণিজ্য জাহাজের করুণ বিদায় হয়ে ওঠে ভৌতিক এক জাহাজের উপাখ্যান হিসেবে। ইতিহাসে কিংবদন্তিতে পরিণত হওয়া এই ফ্লাইং ডাচম্যান জাহাজকে ঘিরে রহস্যময় কাহিনীর সত্যিই কোনো শেষ নেই। হঠাৎ কোনো জাহাজের খুব কাছে আবর্তিত হওয়া, পাল তুলে পূর্ণ গতিতে অন্য জাহাজকে ধাওয়া করে চোরা পাথরে ধাক্কা খাইয়ে ডুবে দেওয়া, দুর্যোগপূর্ণ আবহাওয়াতে দেখা দিয়ে আবার মিলিয়ে যাওয়া, এমনকি চলতি পথে পাশ দিয়ে যাওয়া জাহাজে অভিশপ্ত চিঠি বা বার্তা পাঠানোর কাহিনীও শোনা যায় এই ফ্লাইং ডাচম্যানের ব্যাপারে। সেই অভিশপ্ত চিঠি বা বার্তা যে জাহাজের নাবিক খুলত তার অপঘাতে মৃত্যু ছিল অবধারিত। সেই সাথে যেই জাহাজে এই বার্তা পাঠানো হয়েছে সেই জাহাজের ধ্বংসও ছিল অনিবার্য। এমনটাই শোনা যেত ডাচম্যানের অভিশাপের ব্যাপারে। শুধু যে সমুদ্রে চলমান জাহাজ থেকে ফ্লাইং ডাচম্যানকে দেখার দাবি করা হয় তেমনও কিন্তু না। দুর্যোগপূর্ণ আবহাওয়াতে cape of good hope থেকেও ফ্লাইং ডাচম্যানকে দেখতে পাওয়ার কথা শোনা যায়। লোকমুখে ছড়িয়ে পড়া কাহিনী অনুযায়ী কেপের লোকজন ঝড়ের কবলে পড়ে ধুঁকতে থাকা ভৌতিক জাহাজকে দেখতে পায় তীরের দিকে ছুটে আসতে। কেপের পাথরে অংশে আছড়ে বিচূর্ণ হওয়ার আগেই আবার অন্ধকারে মিলিয়ে যেতে দেখে তারা এই ফ্লাইং ডাচম্যানকে। পরবর্তীতে আরও অনেক জায়গায় ফ্লাইং ডাচম্যানের যে উল্লেখ পাওয়া যায় তা আরও বিস্ময়কর।
এবার আর জলের উপরে চলা জাহাজ থেকে নয়, ভৌতিক এই জাহাজ দেখার দাবি জানানো হয় সমুদ্রের জলের নিচ দিয়ে চলা ডুবো এক জাহাজ থেকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে জার্মান এক সাবমেরিন থেকে এই দাবি করা হয়। সেই সাবমেরিন সুয়েজের পূর্ব দিকে যাত্রা করার সময় ফ্লাইং ডাচম্যানকে জলের নিচে দেখতে পেয়েছে বলে দাবি করে। 300 বছরেরও বেশি সময় ধরে চলে থাকা এই কাহিনীর কতটুকু সত্য আর কতটুকু শুধুই কল্পনা, সেটা আলাদা করার উপায় হয়তো কারোই নেই। কিন্তু আধুনিক সময়ে ফ্লাইং ডাচম্যানকে দেখতে পাওয়ার দাবি আর কেউ করে না বললেই চলে। কিংবদন্তি এই জাহাজকে নিয়ে যেমন তৈরি হয়েছে নানান গল্প, ঠিক তেমনি রূপালী পর্দায় উঠে এসেছে এই ফ্লাইং ডাচম্যানের কথা।
যদিও আসল ঘটনা থেকে এই ফ্লাইং ডাচম্যানকে একটু ভিন্নভাবেই উপস্থাপন করা হয়েছিল, কিন্তু রূপকথার এই ভয়ঙ্কর জাহাজকে সবার সামনে আরও বেশি কিছুদিনের জন্য উপস্থাপন করার জন্য তাদের কৃতিত্ব অনিবার্য। তো এটাই ছিল আজকের ঘটনা।
ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।